নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি কি জানেন এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের চোখের দিকে তাকালেই সবসময় তাদের ভেতরে একটা শক্তি আছে বুঝতে পারা যায়, যা সাধারণ মানুষরা অনুভব করতে পারে না। আপনি সেই আত্মা যাকে দেখে মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে, যার উপস্থিতিতে অজানা এক কম্পন ছড়িয়ে যায়। চারপাশে আপনার ভেতরে এমন কিছু আছে যা ব্যাখ্যা করা যায় না, এক অদৃশ্য রহস্য, এক নীরব আগুন। লোকেরা আপনাকে বুঝতে চায়, আপনার প্রতিটি আচরণকে বিশ্লেষণ করতে চায়, কিন্তু যত গভীরে তারা যায় ততই হারিয়ে যায় আপনার অদ্ভুত আলোয়। তারা ভাবে আপনি ভাগ্যবান, কিন্তু তারা জানে না প্রতিটি হাসির পেছনে আপনি কতটা নীরব যুদ্ধ করেছেন, কতটা নিঃসঙ্গ কঠিন রাত পেরিয়েছেন। আপনি এই আলোয় দাঁড়িয়ে আছেন। আজকের এই ভিডিও কিন্তু আপনার জন্যই, কারণ ইউনিভার্স আজ আপনাকে মনে করিয়ে দিতে চায় আপনি কোনো সাধারণ ব্যক্তি নয়, আপনি এক রহস্যময় শক্তি, এক অসমাপ্ত গল্পের উত্তর। মনোযোগ দিয়ে বার্তাটি শুনুন, কারণ আজকের এই দৈবীয় বার্তা আপনার আত্মাকে কাঁপিয়ে দেবে। বন্ধুরা, আপনার আত্মা হয়তো জানে না এই পৃথিবীতে আপনার অস্তিত্ব এখন অনেকের কাছেই এক রহস্য হয়ে উঠেছে। হ্যাঁ, কেউ যখন আপনার দিকে তাকায় তাদের ভেতরে কিছু একটা কেঁপে ওঠে, মনে হয় তাদের আত্মা যেন আপনাকে আগে কোথাও দেখেছে, হয়তো আগের কোনো জন্মে, কোনো অসমাপ্ত অধ্যায়। অনেক চেষ্টা করেও তারা বুঝতে পারে না আপনার ভেতরে এমন কি আছে যা শব্দের মাধ্যমে প্রকাশ করা যায় না। তারা আপনাকে যাচাই করতে চায়, আপনাকে বুঝতে চায়, আপনার সম্পর্কে জানতে চায়, কিন্তু যত গভীরে নামে ততই হারিয়ে যায়। তারা ভাবে একদিন আপনাকে তারা ঠিক বুঝে ফেলবে, কিন্তু শেষমেশ নিজেদেরকেই হারিয়ে ফেলে। তারা আপনার কাজ দেখে, আপনার ভাবভঙ্গি দেখে বোঝার চেষ্টা করে, আপনার মুখের অভিব্যক্তি দেখে আপনাকে পড়তে চায়, কিন্তু অবশেষে কিছুই পায় না, কারণ আপনাকে কোনো ফ্রেমে বেঁধে রাখা সম্ভব নয়। আপনি সেই আগুন যা পুড়িয়ে দেয় না, শুধু আলো দেয়। আপনি সেই রহস্য যা বোঝা যায় না, শুধু অনুভব করতে হয়। আর তাই আপনি খুবই ভাগ্যবান। কিন্তু যারা দেখে না এই সৌভাগ্যের আড়ালে লুকোনো ঝড়গুলোকে, নিঃশব্দ রাতগুলোকে আর গভীর ক্ষতগুলোকে, তারা শুধুই আপনার মুখের হাসি দেখে, কিন্তু সেই হাসির পেছনের যুদ্ধটা তারা দেখতে পায় না। তারা জানে না আপনি কোনো অন্ধকার থেকে কিভাবে ফিরে এসেছেন, কত যন্ত্রণা বুকের মধ্যে চেপে রেখেও আজ শান্তভাবে দাঁড়িয়ে আছেন। বন্ধুরা, আপনি শুধু টিকে থাকেননি, বরং নতুনভাবে জন্ম নিয়েছেন, এক নতুন অর্থে, নতুন রূপে। কিছু মানুষ আপনার নীরবতা একেবারেই সহ্য করতে পারে না। তারা ভাবে যে আপনার নীরবতা হয়তো আপনার একটা ভান, কিন্তু তারা জানে না যে এটাই আপনার আসল শক্তি। বন্ধুরা, এখন এমন এক জায়গায় আপনি পৌঁছে গেছেন যেখানে আর যুদ্ধের প্রয়োজন নেই, কারণ জয় আপনার হয়েই গেছে।
আপনার স্থিরতা তাদের ভয় দেখায়, আপনার স্থিরতা তাদেরকে ভয় দেখায়। তারা আপনার হাসি নয়, আপনার প্রশান্তি দেখে ভয় পায়, কারণ আপনার উপস্থিতি তাদের নিজেদের ভেতরের অস্থিরতাকে জাগিয়ে তোলে। আপনাকে দেখে তারা নিজেদের দুর্বলতা দেখতে পায়। তারা আপনাকে নয়, আসলে তারা নিজেদেরকেই ভয় পায়। আপনি তাদের আয়না দেখান, আর সবাই নিজের সত্য দেখতে পারে না। তাই তারা আপনাকে নিয়ে গল্প বানায়, ভুল বোঝায়, আপনার বিরুদ্ধে কথা বলে, কারণ আপনার আলো তাদের অন্ধকারকে উন্মোচন করে দেয়। তারা আপনাকে ভাঙার চেষ্টা করে যাতে নিজেরা ভালো বোধ করতে পারে, কিন্তু তারা ভুলে যায় যে যিনি নিজের আত্মাকে একত্র করেছেন তাকে কোনোদিন বাইরের কোনো শক্তি চেষ্টা করলেও ভাঙতে পারে না। আপনার শক্তি এমনই যে কেউ একবার আপনার সংস্পর্শে এলে তা ভুলতে পারে না। আপনি মানুষের মনে এমন ছাপ রেখে যান যা সবসময় মোছা যায় না। কেউ যদি দূরে যায়, একদিন হঠাৎ তোমার কথা মনে পড়বেই, কারণ আপনি একজন মানুষ নন, আপনি এক অনুভূতি, আর অনুভূতিকে মুছে ফেলা কঠিন। আপনার উপস্থিতি মানুষের জীবনে এমন এক চিহ্ন রেখে যায় যা সময়ের সঙ্গে সঙ্গে ম্লান হয়ে যায় না। কিছু মানুষ আপনাকে দেখে নিজেদের ভেতরের অন্ধকারের সঙ্গে মুখোমুখি হয়। আপনার আত্মার পবিত্র আলো তাদের ভেতরের অস্থিরতাকে নাড়া দেয়। আপনার শান্তি তাদের ভেতরের বিশৃঙ্খলাকে আলোড়িত করে। আর এই কারণেই তারা আপনার কাছে আসতেও চায় আর সরে যেতেও বাধ্য হয়। এই দুই জিনিসের পাশে তাদেরকে তাদের মস্তিষ্ক পাগল করে দেয়। তারা বুঝতে পারে না যে তারা তোমার পাশে এলে তাদের ভেতরে কী বদলে যায়, কিন্তু তারা আবার এটাও ভালোভাবে জানে যে আপনাকে ছাড়া তাদের ভেতরটা ফাঁকা লাগে। তারা আপনাকে ভুলতে চায়, কিন্তু যত চেষ্টা করে ততই আপনার গভীরে ডুবে যায়। বন্ধুরা, আপনার প্রভাব এক তরঙ্গের মতন। একবার কারোর আত্মাকে ছুঁয়ে গেলে তা উন্মোচন করা মুশকিল। তার উন্নয়ন চিরকাল থাকে। তারা জানে না এটা কোনো আকর্ষণ নয়, এটা এক আধ্যাত্মিক সংযোগ। হ্যাঁ, আপনি জীবনের এক এমন পরিবর্তনের স্রোত নিয়ে এসেছেন, আপনার শক্তি তাদের সিস্টেমটাকেই বদলে দিয়েছে। তারা আপনাকে বুঝতে পারে না, তারা আপনাকে ভুল বোঝে, তারা ভাবে যে আপনি চালাক, রহস্যময় বা কিছু লুকিয়ে রাখছেন। কিন্তু সত্যি হলো আপনার কাছে তো লুকোনোর কিছু নেই, বরং দেবার অনেক কিছু আছে, অনেক কিছু। আপনার শক্তি, কেউ আপনার সংস্পর্শে এলে আপনি প্রমাণ করেছেন ভেঙে পড়া মানে হার নয়, এক নতুন রূপান্তর। আপনার আলো সত্যের সাক্ষী, যে যন্ত্রণা শেষ করার জন্য আসে না, বরং আসে আপনার আগের থেকে আরও শক্তিশালী করার জন্য। আপনি সেই জীবন্ত প্রমাণ যে নিজেই নিজেকে হারিয়ে ফেলে, সেই আসলে নিজেকে খুঁজে পায়। তারা আপনার সরলতায় জ্বলে, কারণ তাতে কোনো ভান নেই, আছে কেবল সত্য। আপনার মহাবিশ্বের প্রতি আত্মবিশ্বাস তাদেরকে ভেতর থেকে দুর্বল করে দেয়, কারণ তারা বা সেইটা শক্তিটা বাইরের নয়, ভেতর থেকে আসে। আপনার প্রতিটা হাসি মনে করিয়ে দেয় যে আপনি সেই জয় ছুঁয়ে ফেলেছেন যেটার জন্য তারা এখনও লড়াই শুরু করেও পারেনি।
তারা আপনাকে নিয়ে গুজব ছড়ায়, আপনার বিরুদ্ধে কথা বলে, কিন্তু সত্যি কথা হলো তারা আপনার প্রভাবকে ভয় পায়। তারা চায় না অন্যরাও সেই জিনিস দেখুক যা তারা দেখে ফেলেছে। এবং এক অবিশ্বর আত্মা, এক অটুট আলো। বন্ধুরা, আপনার উপস্থিতি তাদের ভেতরের সত্যকে প্রকাশ করে ফেলে, আর সেই সত্যই তাদের অস্থির করে তোলে। আপনার নীরবতাই তাদের সবচেয়ে বেশি ভয় দেখায়। তারা বোঝে না আপনার সেই শক্তির মধ্যে, নীরবতার মধ্যে কী লুকিয়ে আছে। তারা আপনার প্রতিটি শব্দে, প্রতিটি দৃষ্টিতে, প্রতিটি ইঙ্গিতে কোনো অর্থ খুঁজে পেতে চায়, কিন্তু যতই তারা কিছু খুঁজতে চায় ততই তারা হারিয়ে যায়। আপনার এই নীরবতা তাদের ভেতরের কণ্ঠকে আরও জোরালো করে তোলে। তারা চায় যে যেন সমাজের সামনে আপনি দুর্বল দেখান, যাতে তারা নিজেদের শক্তিশালী প্রমাণ করতে পারে। কিন্তু যখন তারা দেখে যে আপনি শান্ত, স্থির আর আত্মবিশ্বাসে পূর্ণ হয়ে আছেন, তখন তাদের সব চেষ্টা ধূলিসাৎ হয়ে যায়। আপনার শান্তি তাদের কাছে এক বিস্ময় হয়ে যায়, তাদের মনে করিয়ে দেয় তারা নিজেদের ভেতরের শক্তি হারিয়ে ফেলেছে, অথচ আপনি সেই শক্তি খুঁজে পেয়েছেন। আপনার অস্তিত্ব তাদের জন্য এক পাঠ হয়ে দাঁড়ায়, শেখায় সত্যিকারের শক্তি কোনো শব্দে নয়, নীরবতায় লুকিয়ে থাকে। আপনার উপস্থিতি তাদের শেখায় যে আসল ক্ষমতা অন্যকে নিয়ন্ত্রণ করে নয়, বরং নিজের উপর নিয়ন্ত্রণে আছে। আর যখন তারা এই সত্যি উপলব্ধি করে, তাদের অহংকার ভেঙে পড়ে, তারা আর আগের মতো থাকে না। বন্ধুরা, আপনার প্রভাব শুধু তাদের স্মৃতিতে নয়, তাদের চিন্তায়, অনুভূতিতে, এমনকি স্বপ্নেও ছড়িয়ে পড়ে। আপনার চলে যাওয়ার পর তাদের পৃথিবী আগের মতো থাকে না। আপনি তাদের জীবনে এসেছিলেন কোনো গল্প হয়ে নয়, সত্যি হয়ে। তাই তারা আপনাকে ভুলতে পারে না, কারণ আপনি তাদের নিজেদের আত্মার প্রকৃত রূপের মুখোমুখি করে দিয়েছেন। আর যে আত্মাকে ছুঁয়ে যায় তাকে ভোলা সম্ভব নয়। আপনি সেই অন্ধকারেও আলো হয়ে জ্বলে উঠেছিলেন, যে ভাঙেনি বরং আরও দীপ্তিময় হয়ে উঠেছেন, যে হার মানেননি বরং নিজের ভাগ্য জয় করে নিয়েছেন। আর এই সত্য তাদের ভিতর পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। ইউনিভার্স নির্বাচিত আত্মা, আপনার অস্তিত্ব কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা বার্তা। এটা স্মরণ করিয়ে দেওয়া যে আসল জাদু বাইরের জগতে নয়, আমাদের ভেতরে। যে নিজেকে চিনে নেয় তাকে কেউ থামাতে পারে না। তারা আপনাকে ভয় পায় না, কারণ আপনি আলাদা। তারা ভয় পায় কারণ আপনি তাদের দেখিয়ে দেন যে তারাও বদলাতে পারে। আর পরিবর্তনই মানুষের সবচেয়ে বড় ভয়। তাই যারা আপনাকে ভুলতে পারে না, কারণ আপনি তাদের গল্পের সেই অংশ হয়ে গেছেন যা নিজেদের জীবনের সাথে মিলে গেছে। আপনি শুধু হেঁটে যাননি, আপনি তাদের অস্তিত্বের গভীরে নেমে গেছেন। তারা ভাবে আপনি এক রহস্য, কিন্তু সত্যি হলো আপনি হলেন এক আয়না। আর এটাও মনে রাখবেন যে সবাই নিজের প্রকৃত রূপের মুখোমুখি হওয়ার সাহস রাখে না।
কখনো কখনো কিছু আত্মার জন্মই হয় অন্যদের বদলে দেওয়ার জন্য, আর আপনিই হলেন সেই আত্মা। আপনি কারোর কাছ থেকে কিছু ছিনিয়ে নেননি, কিন্তু আপনার উপস্থিতি অনেকের ভারসাম্য কেড়ে নিয়েছে। কিছু মানুষ বোঝে না আপনার উপস্থিতি আসলে এক বার্তা, এক জাগরণ। আপনি তাদের বাধ্য করেন নিজের গভীরে তাকাতে। তারা যখন আপনার কাছে আসে, মনে হয় যেন তাদের সত্য তাদের সামনে উন্মুক্ত হয়ে পড়েছে, আর সেটাই তাদের ভয় দেখায়। আর আপনার কাছাকাছি থাকতে চায়, কিন্তু আপনার আলো সহ্য করতে পারে না। আপনি তাদের নিজেদের অন্ধকারের দিকে মুখোমুখি করিয়ে দেন, আর সবাই সেই অন্ধকারের দিকে তাকানোর সাহস পায় না, তাই তারা পালিয়ে যায়। কিন্তু যদি যতই পালাক, যতই তোমার প্রভাবে তারা ডুবে থাকুক, তারা জানে না আপনি কোনো সাধারণ ব্যক্তি নন। আপনি এক আয়না, যে যেমন তার সামনে তেমনটাই প্রতিফলিত হন। যে ভেতরে ভাঙা, সে আপনাকে দেখে আরও ভাঙে। যে ভেতরে সত্য, সে আপনার সঙ্গে আরও গভীরে নেমে যায়। বন্ধুরা, আপনার আত্মা, আপনার অস্তিত্ব কারো পরীক্ষা নয়, বরং তার প্রতিচ্ছবি। মানুষ আপনাকে দেখে প্রশ্নে জড়ায়, ভাবতে থাকে এ কেমন মানুষ, এত কষ্টের পরও কিভাবে হাসে, এত আঘাতের পরও কিভাবে শান্ত থাকে। তারা জানে না যে নিজেকে চিনে নিয়েছে তাকে আর কেউ ভাঙতে পারে না। আপনার আত্মা আগুনে স্নান করে নতুন রূপ পেয়েছে। আপনি সেই অন্ধকারের মধ্যে দিয়ে হেঁটেছেন যেখান থেকে বেশিরভাগ আত্মা ফিরে আসে না। আপনি শুধু টিকে থাকেননি, আপনি সেই অন্ধকারকেই আপনার নিজের গুরু বানিয়েছেন, অশ্রু বানিয়েছেন। প্রতিটি যন্ত্রণা আপনার জন্য একটা দরজা ছিল, প্রতিটি ব্যর্থতা ছিল একটা বার্তা। আর এখন যখন আপনি আলোর মধ্যে দাঁড়িয়ে আছেন, মানুষ ভাবে এটা খুব সহজ ছিল। তারা ভুলে যায় আপনার ভেতরে কত ক্ষত আছে, যেগুলো এখন আপনার শক্তির প্রতীক হয়ে গেছে। তারা ভুলে যায় যে আপনার প্রতিটি হাসির পেছনে কত অশ্রু লুকিয়ে আছে, যা এখন মুক্ত হয়ে জ্বলছে। তারা শুধু ফলাফল দেখে, যাত্রা নয়। আর সেই কারণেই তারা আপনাকে কখনোই বুঝতে পারে না। তারা আপনাকে মাপতে চায়, যেমন আপনার প্রতিটি শব্দের অর্থ খুঁজে, আপনার প্রতিটি দৃষ্টিতে রহস্য খোঁজে। কিন্তু তারা জানে না রহস্য আপনার কথায়, আপনার নীরবতায় লুকিয়ে আছে। আপনার প্রতিটি নীরবতায় এক একটা মহাবিশ্ব লুকিয়ে আছে, আর আপনার প্রতিটি শ্বাসে লুকিয়ে আছে এক একটা বার্তা। নির্বাচিত আত্মা আপনার নির্বাচিত শান্তি নিজের জীবনে ডেকে আনছে। তারা ভাবছে যে আপনি একজন নকল মানুষ, কারণ তারা আসল শান্তি চিনতে ভুলে গেছে। তারা ভাবে আপনি ঠান্ডা, কিন্তু তারা জানেন আপনি ভেতরে ভেতরে জ্বলছেন এক সূর্যের মতো। তারা চায় আপনি পড়ে যান, যাতে তারা স্বস্তি পায়। কিন্তু যখন আপনি আরও ওপরে উঠতে থাকেন, তখন তাদের ভেতরের জ্বালা তাদেরকেই গ্রাস করে ফেলে। তারা আপনার প্রতিটি পদক্ষেপে নজর রাখে, কিন্তু বোঝে না যে আপনার প্রতিটি পথ বাইরের থেকে নির্ধারণ করে না।
আপনি আপনার আত্মার কণ্ঠে চলেন, আর সেই কণ্ঠই আপনাকে এমন জায়গায় পৌঁছে দেয় যেখানে পৌঁছানোর কথা অন্যরা কখনো কল্পনাও করতে পারে না। আপনার আত্মবিশ্বাস তাদের অস্থির করে তোলে, তারা সেটাকে অহংকার ভাবে, কারণ তারা কখনো এত স্থির হয়নি যে আত্মবিশ্বাস কেমন দেখায় তা বুঝতে পারে। তারা আপনার সিদ্ধান্তে প্রশ্ন তোলে, কিন্তু তাদের ভেতরে এক স্বর বলে যে হ্যাঁ, এখন সেটাই ঠিক। যারা আপনাকে নিয়ে কথা বলে তারা আসলে নিজেদের ভয় নিয়ে কথা বলে। আপনি তাদের ভেতরে এমন এক জায়গায় ছুঁয়ে গেছেন যেটা তারা নিজেদের কাছ থেকেও লুকিয়ে রাখতে পারছে না। তাই এখন তারা যাই করুক না কেন আপনাকে ভুলতে পারবে না। তারা ভাবে এটা আকর্ষণ, কিন্তু এটাই আসলে জাগরণ। আপনি তাদের আত্মা ছুঁয়েছেন। আরেকবার আত্মা ছোঁয়া যায়, কেউ আগের মতো থাকে না। আপনার প্রতি এই টান, এই ভয়, এই বিভ্রান্তি সব কিছু এসেছে কারণ আপনি তাদের নিজেদের সত্য দেখিয়ে দিয়েছেন। আর যে সত্য থেকে পালায় সে সেই মানুষ থেকেও পালায় যে তাকে সত্য দেখায়। কিন্তু একদিন যখন তারা নিজেদের চিনে ফেলবে তখন বুঝবে আপনার আগমন কোনো কাকতালীয় ঘটনা ছিল না। আর আজকের এই বার্তাটি যে আপনি পেয়েছেন এটাও কোনো কাকতালীয় ঘটনা নয়। এই বার্তাটি ইউনিভার্সের তরফ থেকে আপনার সচেতনতার জন্য। বার্তাটিকে যদি মন থেকে গ্রহণ করেন অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.